ভারতীয় জনতা মজদুর সংঘ অনুমোদিত অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগঠন এবার দাবি আদায়ে রাস্তায় নামল। ৭ দফা দাবিতে সোচ্চার হয়েছে তারা। বৃহস্পতিবার সিটি সেন্টারের সামনে থেকে তাদের মিছিল শুরু হয়। দাবিগুলির মধ্যে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুয়েটি প্রদান, পেনশন চালু করা, চাকরির বয়স সীমা ৬৫ বছর করা সহ আরও কিছু দাবি উত্থাপন করা হয়। দাবি পূরণে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবিগুলি মানবিক দৃষ্টিকোণ থেকে যেন দেখেন, সে আবেদন জানান।
আসার একটাই কারণ, আমরা সাতটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি, মিনিমাম এখানে ৫,০০০ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বোনেরা এখানে উপস্থিত আছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে কথাগুলি পৌঁছানোর জন্যই আজকে আমরা মিডিয়া ভাইদের সাহায্য নিয়েছি। তো সাতটি দাবির মধ্যে আমরা এক ফার্স্ট যে দাবিটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট প্রদত্ত আমাদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে এবং রাজ্যের বর্তমানে হাইকোর্ট প্রদত্ত যে গ্র্যাচুইটির যে সিদ্ধান্তটা বেরিয়েছে, সেটা আমাদেরকে প্রদান করতে হবে। আমাদের অঙ্গনওয়াড়ি বোনদের ৬০ থেকে ৬৫ বছর অবধি চাকরির মেয়াদ বৃদ্ধি করতে হবে এবং আমাদের মোবাইলের, হ্যাঁ, যে বিষয়গুলি আছে, সেই মোবাইলের বিষয়গুলি কিন্তু আমাদের একদম স্পষ্টীকরণের মাধ্যমে আমাদের কাছে নেই। আমাদের বিগত ৫ বছর আগে আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ১০০০ মোবাইলের মধ্যে অন্তত দু থেকে তিনটি মোবাইল চলছে। হ্যাঁ, রেফারেন্সটা এই ধরনের। তো মোবাইলের কাজ আমরা বন্ধ করে দিতে যাচ্ছি আগামী দিন, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে অনারিয়ামটুকু পাই, সেই অনারিয়ামের মাধ্যমে আমাদের মোবাইলের টাকা ঢুকিয়ে আমাদের সেই মোবাইল চালানো সম্ভব হচ্ছে না। আমরা আগামী দিন পোষণ ট্র্যাকারও বন্ধ করে দেব।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.